অনেক দিন পর মজাদার খাবার খাচ্ছি, কারণ আমার প্রিয় হয়েছে ভর্তা। কারণ ভর্তা এই কদিন করতে পারিনি, অসুস্থ ছিলাম। তো কীভাবে করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতন আর একটা ব্লগ। তো এই দেখেন আমি আজকে ভর্তা ভাত করবো, আর আমার ছেলে পাশে বসে মোবাইল দেখে। তো যাই হোক, আমি আজকে তাড়াহুড়ো করে একটু ভর্তা ভাত করবো আর একটু চিকেন ভেজে দিতেছি আমার ছেলেকে। তো এই তো ভাজা ভাজি। আর এদিকে আমার বাসায় কিছু বেগুন ছিল, অনেকদিন যেহেতু আমি বেগুন খাইতে পারিনি এতদিন, তো আজকে দেখতেছিলাম বেগুনগুলো নষ্ট হয়ে যেতেছে, এগুলো আজকে ভর্তা করব। বেগুন আর পটল একসাথে মিক্স করে আজকে একটা ভাইরাল ভর্তা করব। এরকম করে আমি ভেজে নেব বেগুন আর পটল। তো এটা আমি পাটা শিলপাটা বেটে সুন্দর করে ভর্তাটা করব। তো এগুলো ভাজতেছিলাম তেল দিয়ে, হয়তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে নিয়ে নিছি। এখন ভাজতেছিলাম আর এক কিনারে কিনারে উঠাইতেছিলাম একটা ছেনির ভিতরে। এখন ভর্তাগুলো সব কিছু একসাথে উঠাই একটা শ্রেণীতে। আর এদিকে কাঁচামরিচ ভাজতে যে আজকে তো হাত পুড়ে গেল, ঠাস ঠাস করে ফুটে লাগছিল। আর এদিকে ভর্তার জন্য পেঁয়াজ টাইলে নিতেছিলাম, কারণ ভর্তা করলে কাঁচা পেঁয়াজ দিই না, কাঁচা পেঁয়াজ আমি খাই না, এই জন্য তো হালকা ট্রেলে নেই। আর এদিকে ধনিয়া পাতা ভর্তা করবো আজকে, তিন রকমের ভর্তা করবো, ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, কালো জিরা ভর্তা। আর এদিকে কালো জিরাগুলো একটু তেল দিয়ে টাইলে নিতেছিলাম সুন্দর করে, টাইলে একটু করবো। আর আমার আগে থেকে সবাই জানেন আমি অনেক ভর্তা খাই, কারণ ভর্তা হলে আমার আর কিছু লাগে না, ভর্তা ভাতটা আমার এত প্রিয়। কারণ ভর্তা দিয়ে আমি বেশি ভাত খাই, এই জন্য ভর্তাই প্রায় করি, কারণ এতদিন অসুস্থ ছিলাম এই জন্য করতে পারি না। এখন আমি ভর্তা ভাত করব। আর এদিকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। তো মা তরকারিটার জন্য সব মশলা দিয়ে দিতেছিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, টমেটো, আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে দিলাম। আর এদিকে লাউ চিংড়ি রান্না করব। তো এদিকে ইয়াগুলো কষা নিতেছিলাম, আর এদিকে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব। চিংড়ি মাছগুলো উঠাবো না, একসাথে দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো আমি কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখেন মাছগুলো আমি দিয়ে দিতেছিলাম, সুন্দর করে দিতেছিলাম মাছগুলো, একটু ভালো করে কষা নিতেছিলাম। এখন আমি লাউটাও দিয়ে দিব। মাছটা আমার কষানো হয়ে গেছে, তেল এসে পড়ছে। এখন আমি লাউগুলো দিয়ে দিতেছিলাম। দেখেন সুন্দর করে আমি লাউগুলো লাড়াচাড়া দিয়ে নিতেছিলাম। আর এদিকে আমি শিলপাটাটা ভালো করে ধুয়ে নিছি, কারণ অনেকদিন ধরে ভর্তা করি না পাটায়, আজকে অনেক কষ্ট হয়েছে উঠাইতে। তারপর আমি উঠাই নিলাম সাহস করে, যেহেতু আমি সিজার করছি, ভারী জিনিস ধরা একবারে নিষেধ আমার বেবিটা হওয়ার সময়। আর দেখেন বেগুন ভর্তা, পটল ভর্তাটা কত সুন্দর একটা কালার আসছে। এখন বেগুন ভর্তা, পটল ভর্তা আমি একসাথে আছে সব ভর্তা করবো, কাঁচা মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে না, যেহেতু আমার বাবুটা ছোটো, আমি এত ঝাল খাইতে পারবো না। আর এদিকে আমি তরকারিটা ভালো করে কষায় নিতেছিলাম, কষায় একটু পানি দিয়ে দিব। এখন তরকারিটা একবার লাউগুলা গলে গেছে, আর এখন তরকারিটা আমি ভালো করে কষায় নিতেছিলাম।
কষায় নেওয়ার পর ভালো করে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা একটা করে ভর্তা করতেছিলাম, ধনিয়া পাতা ভর্তা, কালো জিরা ভর্তা, বেগুন ভর্তা, সবই শিলপাড়া। আর শিলপাড়া ভর্তা এরকম অনেক মজা আমার কাছে লাগে হাতের ভর্তা থেকে শিলপাড়া ভর্তাগুলো। আর শিলপাড়া যেহেতু আমি উৎসাহ করতে পারিনি এতদিন বাড়ির জিনিস, তো আজকে একটু সামান্য একটু উৎসাহ করে ভর্তা খাইতে মন চাইছিল, কারণ এদিকে কাছে আমার বোনেরাও থাকে না, বাপ মাও থাকে না, শ্বশুর শাশুড়ি থাকে না, যে খাইতে মন চাইলে কেউ তৈরি করে দিবে, সবাই অনেক দূরে থাকে। এদিকে আমি কালো জিরা ভর্তাটাও করে নিলাম, এর জন্য কেউ কাছে আবদারও করি না, কারণ সবাই অনেক দূরে থাকে, মনে আফসোস করব। যখন যেটা খাইতে মন চায় নিজেই তৈরি করি, পারলে যেমনই হয় নিজের যোগ্যতা যতটুকু হয়। আর এদিকে আমার ভর্তা ভাতগুলো সব হয়ে গেছে, দেখেন কত মজাদার হয়েছে খাবারগুলা। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ভর্তা ভাত খাবো, আজকে বেশি বেশি করে খাবো, অনেক মজাদার খাবার একটা আজকে দুপুরের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।